আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যে শাসন ব্যবস্থাটা মানব জাতির জন্য কত বড় রহমত দেখছেন।
আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যে শাসন ব্যবস্থাটা মানব জাতির জন্য কত বড় রহমত দেখছেন।
হযরত আবু বকরের মতো ব্যক্তিত্ব হাসরের মাঠে যখন কবর ফুঁড়ে সব মানুষ উঠবে, সবার আগে উঠবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এর পরে উঠবেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
হযরত আবু বকরের মতো ব্যক্তিত্ব হাসরের মাঠে যখন কবর খুলে সব মানুষ উঠবে, সবার আগে উঠবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে উঠবেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
এত বড় ব্যক্তিত্ব,
এত বড় ব্যক্তিত্ব,
তার ব্যাপারে বলতেছে যে আল্লাহু ইয়াগফিরু লাহু যুফাহু, আমি আশা করি আল্লাহ তাআলা তার যে দুর্বলতাটা, ভালো করে খেয়াল করেন, পানি টানার যে দুর্বলতা, বেশি পানি যে টানতে পারলো না,
তার ব্যাপারে বলতেছে যে আল্লাহু ইয়াগফিরু লাহু যুফাহু, আমি আশা করি আল্লাহ তাআলা তার যে দুর্বলতাটা, ভালো করে খেয়াল করেন, পানি টানার যে দুর্বলতা, বেশি পানি যে টানতে পারলো না,
মানুষকে যে সেবাটা করতে পারলো না,
মানুষকে যে সেবাটা করতে পারলো না,
এটা আল্লাহর খলিফা হিসাবে, রসুলের খলিফা হিসাবে যে গুরু দায়িত্বটা ছিল, যে জিম্মাটা ছিল, যে মানুষের সেবা করবে, মানুষকে মানুষের ঘরে ঘরে পৌঁছাই দিবে খাবারগুলো, অভুক্ত মানুষ, অভাবী মানুষ, কষ্টের মানুষগুলো শান্তি পাবে, এটা উনি বেশি করতে পারে নাই।
এটা আল্লাহর খলিফা হিসাবে, রাসূলের খলিফা হিসাবে যে গুরু দায়িত্বটা ছিল, যে জিম্মাটা ছিল, যে মানুষের সেবা করবে, মানুষকে মানুষের ঘরে ঘরে পৌঁছাই দিবে খাবারগুলো, অভুক্ত মানুষ, অভাবী মানুষ, কষ্টের মানুষগুলো শান্তি পাবে, এটা উনি বেশি করতে পারে নাই।
ওই মুরতাদদের কারণে, যেই মুরতাদরা ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করার জন্য তারা উদ্যত হয়েছিল,
ওই মুরতাদদের কারণে, এই মুরতাদরা ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করার জন্য তারা উদ্যত হয়েছিল।
অনেক লম্বা ইতিহাস, দুইটা বৎসর ওনাকে সেই যুদ্ধের মধ্যে ব্যস্ত থাকতে হয়েছে, সেই কারণে উনি পারেন নাই।
অনেক লম্বা ইতিহাস, দুইটা বছর ওনাকে সেই যুদ্ধের মধ্যে ব্যস্ত থাকতে হয়েছে, সেই কারণে উনি পারেন নাই।
আল্লাহ নবী বলেন যে ওয়াফি নাজইহি যুফুন, তার পানি টানার মধ্যে দুর্বলতা ছিল।
আল্লাহ নবী বলেন যে তার পানি টানার মধ্যে দুর্বলতা ছিল।
আমি একটা কথা বারবার বলতেছি কেন, যাতে আপনাদের স্মৃতির মধ্যে আর এটা মৃত্যু পর্যন্ত থাকে।
আমি একটা কথা বারবার বলতেছি কেন, যাতে আপনাদের স্মৃতির মধ্যে আর এটা মৃত্যু পর্যন্ত থাকে।
বন্ধুরা, প্রিয় ভাইরা, অনেক মুরব্বীরা এখানে আছেন, ইসলাম মানুষের জন্য কি রহমত নিয়ে আসছে দেখেন।
বন্ধুরা, প্রিয় ভাইরা, অনেক মুরব্বীরা এখানে আছেন, ইসলাম মানুষের জন্য কি রহমত নিয়ে আসছে দেখেন।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা রসুলকে পাঠিয়েছেন কি হিসেবে বলেন?
আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন কি হিসেবে বলেন?
গোটা বিশ্ববাসীর জন্য, শুধু মানুষ না, কীট পতঙ্গ সবকিছুর জন্য রহমত করে পাঠাইছেন।
গোটা বিশ্ববাসীর জন্য, শুধু মানুষ না, কীট পতঙ্গ সবকিছুর জন্য রহমত করে পাঠাইছেন।
এটাই হলো রহমত।
এটাই হলো রহমত।
যে হযরত আবু বকরের ব্যাপারে বলতেছেন আল্লাহর নবী নিজে যে আমি আশা করি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন।
যে হযরত আবু বকরের ব্যাপারে বলতেছেন আল্লাহর নবী নিজে, আমি আশা করি আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
কি অবস্থা হযরত আবু বকর, যার নেকি গোটা পৃথিবীর মানুষের নেকি একদিকে আর তার নেকি একদিকে, ঠিক কিনা বলেন?
কি অবস্থা হযরত আবু বকর, যার নেকি গোটা পৃথিবীর মানুষের নেকি একদিকে আর তার নেকি একদিকে, ঠিক কিনা বলেন?
কিন্তু হুজুর বলেন যে না, তুমি তো খলিফা হইছিলা, তুমি তো আমার খলিফা,
কিন্তু হুজুর বলেন যে না, তুমি তো খলিফা হইছিলা, তুমি তো আমার খলিফা,
খলিফাতুর রাসূল, তোমার কাজ ছিল যে এই যে মানুষের, যে মানুষগুলি রোগাক্রান্ত তাদের সেবা, যে মানুষগুলির পেটে খাবার নাই তাদের খাবার পৌঁছাও, যে মানুষগুলি বস্ত্রহীন তাদের কাপড়ের ব্যবস্থা করা, সেগুলো তোমার দায়িত্ব ছিল, খলিফার কাজ ছিল এটা।
খলিফাতুর রাসূল, তোমার কাজ ছিল যে এই যে মানুষের, যে মানুষগুলি রোগাক্রান্ত তাদের সেবা, যে মানুষগুলির পেটে খাবার নাই তাদের খাবার পৌঁছাও, যে মানুষগুলি বস্ত্রহীন তাদের কাপড়ের ব্যবস্থা করা, এগুলো তোমার দায়িত্ব ছিল, খলিফার কাজ ছিল এটা, তুমি তো এটা করতে পারলে না।
তুমি তো এটা করতে পারলে না। তবে আমি আশা করি তোমার যুক্তিসঙ্গত কারণ ছিল, you had reasonable cause, সুতরাং আল্লাহ তাআলা আশা করি তোমাকে মাফ করে দেবে।
তবে আমি আশা করি তোমার যুক্তিসঙ্গত কারণ ছিল, you had reasonable cause, সুতরাং আল্লাহ তাআলা আশা করি তোমাকে মাফ করে।
দেখেন কত বড় রহমত মানবতার জন্য।
দেখেন কত বড় রহমত মানবতার জন্য।
এই জন্য আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে এরশাদ করেছেন, ভালো করে শুনেন, ইন্না হাযাল আমরা বাদা নবুওয়াতা ওয়া রাহমা।
এই জন্য আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ভালো করে শুনেন, ইন্না হাযাল আমরা বাদা নুবুওয়াতা ওয়া রাহমা।
এই দিন, এই যে দিন, যেই দিনের কথা আমি আপনাদের বললাম একটু আগে, হুজুর বলেন যে এই দিনটা শুরু হয়েছে নবুয়ত এবং রহমতের দ্বারা।
এই দিন, এই যে দিন, যেই দিনের কথা আমি আপনাদের বললাম একটু আগে, হুজুর বলেন যে এই দিনটা শুরু হয়েছে নবুয়ত এবং রহমতের দ্বারা।
সুম্মা ইয়াকুনু খিলাফাতাও ওয়া রাহমা, তারপর যখন নবুয়ত শেষ হয়ে গেল তখন আসলো খেলাফত এবং রহমত।
সুম্মা ইয়াকুনু খিলাফাতাও ওয়া রাহমা, তারপর যখন নবুয়ত শেষ হয়ে গেল তখন আসলো খেলাফত এবং রহমত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই নবুয়ত এবং এই খেলাফত যেটা আল্লাহর নবী বলতেছেন, দেখেন পানি টানার সঙ্গে তুলনা করেছেন।
এই নবুয়ত এবং এই খেলাফত যেটা আল্লাহর নবী বলতেছেন, দেখেন পানি টানার সঙ্গে তুলনা করেছেন।
পানি টানছেন মানে মানুষের সেবা করছেন, মানুষের কল্যাণ করছেন, অভুক্তকে খাবার খাওয়াইছেন, রোগীদের সেবা করছেন, এটা হলো খেলাফত।
পানি টানছেন মানে মানুষের সেবা করছেন, মানুষের কল্যাণ করছেন, খাবার খাওয়াইছেন, রোগীদের সেবা করছেন, এটা হলো খেলাফত।
যারা বলে যে ইসলামী সরকার যদি আসে দেশের মধ্যে অমুসলমানের আর রক্ষা নাই, ঠিক কিনা?
যারা বলে যে ইসলামী সরকার যদি আসে দেশের মধ্যে মুসলমানের আর রক্ষা নাই, ঠিক কিনা?
এরকম প্রচার চালায় না কিছু লোক যে অমুসলমানরা, যে সমস্ত ভাইরা আছে, হিন্দু ভাই যারা আছে, তাদের আর রক্ষা নাই, মুসলমানরা আইসা হুজুররা আইসা সব শেষ করে দিবে, ঠিক কিনা?
এরকম প্রচার চালায় না কিছু লোক? মুসলমানরা যে সমস্ত ভাইরা আছে, হিন্দু ভাই যারা আছে, তাদের আর রক্ষা নাই, মুসলমানরা আইসা হুজুররা আইসা সব শেষ করে দিবে, ঠিক কিনা?
এই ভুল কথা।
এই ভুল কথা।
এই আপনারা যারা এই দিনকে সত্য বলে মানছেন, এই দিনটাকে আপনারা যারা হক বলে মানছেন, তাদের দায়িত্ব হলো এই দিনের শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্য মানুষ সামনে তুলে ধরা।
এই আপনারা যারা এই দিনকে সত্য বলে মানছেন, এই দিনটাকে আপনারা যারা হক বলে মানছেন, তাদের দায়িত্ব হলো এই দিনের শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্য মানুষ সামনে তুলে ধরা।
কিন্তু আমরা চুপ করে থাকি, ঠিক না?
কিন্তু আমরা চুপ করে থাকি, ঠিক না?
আমরা চুপ করে থাকি।
আমরা চুপ করে থাকি।
ভাইরা আমার, আমি একটা যখন কথা সেইগুলো বলি যে আরেকটা রহমত দেখেন, এই যে অমুসলমান ভাই যারা আছেন, ইসলামী দেশে যারা অমুসলমান ভাইরা বসবাস করেন, তাদের ব্যাপারে ইসলামী শাসন ব্যবস্থায় কি বলে, এটা একটা ছোট্ট একটা হাদিস আমি আপনাদের শোনাই।
ভাইরা আমার, আমি একটা যখন কথা সেইগুলো বলি যে আরেকটা রহমত দেখেন, এই যে মুসলমান ভাই যারা আছে, ইসলামী দেশে যারা মুসলমান ভাইরা বসবাস করে, তাদের ব্যাপারে ইসলামী শাসন ব্যবস্থায় কি বলে, এটা একটা ছোট্ট একটা হাদিস আমি আপনাদের শোনাই।
মদিনায় যখন আল্লাহর নবী শাসন ব্যবস্থা চালাচ্ছেন, তখন এক ইয়াহুদি হুজুরের কাছে কিছু পাওনা ছিল।
মদিনায় যখন আল্লাহর নবী শাসন ব্যবস্থা চালাচ্ছেন, তখন এক ইয়াহুদি হুজুরের কাছে কিছু পাওনা ছিল, হুজুর দেনাদার ছিলেন।
হুজুর দেনাদার ছিলেন। আপনারা জানেন যে আল্লাহর নবী চিরকালই আর্থিকভাবে সচ্ছল ছিলেন না।
আপনারা জানেন যে আল্লাহর নবী চিরকালই আর্থিকভাবে সচ্ছল ছিলেন।
হাদিসের মধ্যে আসছে, মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনারা ওয়ালা দিরহামা।
হাদিসের মধ্যে আসছে, মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনারা ওয়ালা দিরহাম।
আল্লাহ রসুল যখন ইন্তেকাল করেন, একটা দিনার, একটা টাকা, একটা পয়সা তিনি রেখে যান।
আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করেন, একটা দিনার, একটা টাকা, একটা পয়সা তিনি রেখে যান।
তাহলে বুঝেন কি অবস্থা ছিল।
তাহলে বুঝেন কি অবস্থা ছিল।
হযরত আয়েশা বলেন, হাদিসের মধ্যে আসছে যে কানা ইয়াতি আলাইনা শাহরু, আমাদের উপরে মাস কত সময় এমন গেছে যে আমাদের উপর দিয়ে মাস অতিবাহিত হয়ে গেছে, মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু মা নুকিদু ফিহি নারা, কিন্তু আমরা চুলা জ্বালাইতে পারিনি।
হযরত আয়েশা বলেন, হাদিসের মধ্যে আসছে যে কানা ইয়াতি আলাইনা শাহরু, আমাদের উপরে মাস কত সময় এমন গেছে যে আমাদের উপর দিয়ে মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু মা নুকিদু ফিহি নারা, কিন্তু আমরা চুলা জ্বালাইতে পারিনি।
ভাইরা আমার, দেখেন কি করে গেছে তারা, মানুষের জন্য কাজ করছে, মানুষের মন নিজের জন্য কাজ করে নাই।
ভাইরা আমার দেখেন কি করে গেছে তারা, মানুষের জন্য কাজ করছে, মানুষের মন নিজের জন্য কাজ করে নাই।
ওই কিছু খেজুর, কিছু পানি সেগুলো খেয়ে থাকতো, মাঝে মাঝে কিছু গোশত হাদিয়া হিসেবে আসতো, এইভাবে চলতো, এইভাবে জীবন চালায় গেছে, নিজের চিন্তা করে নাই, মানুষের চিন্তা করছে।
ওই কিছু খেজুর, কিছু পানি সেগুলো খেয়ে থাকতো, মাঝে মাঝে কিছু গোশত হাতে হিসেবে আসতো, এইভাবে চলতো, এইভাবে জীবন চালায় গেছে, নিজের চিন্তা করে নাই, মানুষের চিন্তা করছে।
তো ভাই, যেটা বলতেছিলাম যে হুজুর তো আর্থিকভাবে একটু সবসময় সারা জীবন মৃত্যু পর্যন্ত
তো ভাই, যেটা বলতেছিলাম যে হুজুর তো আর্থিকভাবে একটু সময় সারা জীবন মৃত্যু পর্যন্ত
সচ্ছল ছিলেন না।
সচ্ছল ছিলেন না।
তো দেনা মাঝে মাঝেই দেনা করতেন, ঋণ করতেন মানুষের কাছে।
তো দেনা মাঝে মাঝেই দেনা করতেন, ঋণ করতেন মানুষের কাছে, ইহুদির কাছে ঋণ করছিলেন।
ইহুদির কাছে ঋণ করছিলেন। ইহুদি একদিন রাস্তার মধ্যে ধরছে, আটক করছে, যে আপনাকে আমি আটকাই দিলাম, এখন আপনি টাকা পরিশোধ করেন, নাইলে আপনাকে আটকাই দিলাম।
ইহুদি একদিন রাস্তার মধ্যে ধরছে, আটক করছে যে আপনাকে আমি আটকাই দিলাম, এখন আপনি টাকা পরিশোধ করেন, নাইলে আপনাকে আটকাই দিলাম।
দেখছেন,
দেখছেন,
আমাদের আল্লাহর নবী একটা আইন করছেন যে এই যে ঋণ যে নেয় সে যদি মানে মাতলুল গানি জুলমুন, সচ্ছল মানুষ যদি টালবাহানা করে এটা জুলুম না, তাকে আটক করা বৈধ।
আমাদের আল্লাহর নবী একটা আইন করছেন যে এই যে ঋণ যে নেয় সে যদি মানে মাতলুল গানি জুলমুন, সচ্ছল মানুষ যদি টাল বাহানা করে এটা জুলুম না, তাকে আটক করা বৈধ।
আমাদের শরীয়তে একটা আইন আছে যে মাতলুল গানি জুলমুন অর্থ হইল ধনী লোকের জন্য টালবাহানা করা কি, এটা একটা জুলুম, এবং তাকে আটক রাখা হবে যতক্ষণ সে দেনা পরিশোধ না করবে, সরকার তাকে আটক রাখবে।
আমাদের শরীয়তে একটা আইন আছে মাতলুল গানি জুলমুন, অর্থ হইল ধনী লোকের জন্য টাল বাহানা করা কি, এটা একটা জুলুম, এবং তাকে আটক রাখা হবে যতক্ষণ সে দেনা পরিশোধ না করবে সরকার তাকে আটক রাখবে।
তো বাস হুজুর দিছে আটক করে।
তো বাস হুজুর দিছে আটক করে।
হুজুর তো বলেন যে আমার তো পরিশোধ করার অবস্থা নাই।
হুজুর তো বলে যে আমার তো পরিশোধ করার অবস্থা নাই।
বলে না না, আমি তো আপনাকে এখানে আটক করে ফেললাম।
বলে না না, আমি তো আপনাকে এখানে আটক করে ফেললাম।
তো হচ্ছে জোহরের সময়, বন্ধুরা
তো জোহরের সময় বন্ধুরা
কি আশ্চর্য ঘটনা, যিনি এই পুরা জাজিরাতুল আরবের কর্তৃত্ব করতেছেন, যার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হাজার হাজার মানুষ, ঠিক কিনা, এই মানুষকে আটক করে ফেলছে রাস্তার মধ্যে।
কি আশ্চর্য ঘটনা, যিনি এই পুরা জাজিরাতুল আরবের কর্তৃত্ব করতেছেন, যার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হাজার হাজার মানুষ, ঠিক কিনা, এই মানুষকে আটক করে ফেলছে রাস্তার আগে টাকা পরিশোধ করো, তাহলে আপনাকে আমি আর ছাড়তেছি।
আগে টাকা পরিশোধ করো, নাহলে আপনাকে আমি আর ছাড়তেছি না। হুজুর বলেন যে ঠিক আছে, আমি এখানে বসে গেলাম।
হুজুর বলে যে ঠিক আছে, আমি এখানে বসে গেলাম।
ফাসাল্লা জোহরা ওয়াল আসরা ওয়াল মাগরিবা ওয়াল ইশা, পরের দিনের ফজর নামাজ পর্যন্ত ওইখানে রাস্তার মধ্যে পড়ছে।
ফাসাল্লা জোহরা ওয়াল আসরা ওয়াল মাগরিবা ওয়াল ইশা, পরের দিনের ফজর নামাজ পর্যন্ত ওইখানে রাস্তার মধ্যে পড়ছে।
জোহর, আসর, মাগরিব, এশা, রাত্র সারা রাত বসে রয়েছে রাস্তার মধ্যে, পরের দিন ফজর পর্যন্ত পড়ছে।
জোহর, আসর, মাগরিব, এশা, রাত্র সারা রাত বসে রয়েছে রাস্তার মধ্যে, পরের দিন ফজর পর্যন্ত পড়ছে।
সাহাবায়ে কেরাম যখন খবর পেলেন তারা খুব উত্তেজিত হয়ে গেলেন যে একটা ইহুদি আপনাকে আটকে রাখবে, এটা কি ধরনের কথা?
সাহাবায়ে কেরাম যখন খবর পেলেন তারা খুব উত্তেজিত হয়ে গেলেন যে একটা ইহুদি আপনাকে আটকে রাখবে, এটা কি ধরনের কথা?
তারা অস্থির এবং তারা ইহুদিকে খুব
তারা অস্থির এবং তারা ইহুদিকে খুব
মানে উত্তেজনাকর বক্তব্য তার প্রতি রাখতেছিল যে তোমার কিন্তু খবর আছে, তুমি কি করতেছো এগুলি?
মানে উত্তেজনাকর বক্তব্য তার প্রতি রাখতেছিল যে তোমার কিন্তু খবর আছে, কি করতেছে এগুলি?
হুজুর বললেন, তাদেরকে বারণ করলেন।
হুজুর বললেন তাদেরকে বারণ করে।
বারণ করে কি বললেন জানেন?
বারণ করে কি বললেন জানেন?
মানানি রব্বি আন আজলিমা মুআহিদান ওয়া গায়রাহু।
মানানি রব্বি আন আজলিমা মুআহিদান ওয়া গায়রাহু,
আহা, আমার পালনকর্তা, আমার রব আমাকে বারণ করেছেন যে ইসলামী দেশে যারা চুক্তিবদ্ধ মুসলমানরা আছে অথবা এই জাতীয় যারা আছে তাদের সঙ্গে জুলুম করতে আমাকে বারণ করেছেন।
আমার পালনকর্তা, আমার রব আমাকে বারণ করেছেন ইসলামী দেশে যারা চুক্তিবদ্ধ মুসলমানরা আছে অথবা এই জাতীয় যারা আছে তাদের সঙ্গে জুলুম করতে আমাকে বারণ করেছে।
আমি ইচ্ছা করলে পারি এক ঘোষণায়, ঠিক কিনা বলেন, যার বাহিনী রোম এবং পারস্যকে তছনছ করে দিছে, এত শক্তিমান শাসক, একদিকে আল্লাহর পয়গম্বর আর এত বড় শক্তিমান শাসক রাস্তার মধ্যে আটকে রাখছে, আটকে রাখছে, আটকেই রাখছে।
আমি ইচ্ছা করলে পারি এক ঘোষণায়, ঠিক কিনা বলেন, যার বাহিনী রোম এবং পারস্যকে তছনছ করে দিছে, এত শক্তিমান শাসক, একদিকে আল্লাহর পয়গম্বর আর এত বড় শক্তিমান শাসক রাস্তার মধ্যে আটকে রাখছে, আটকে রাখছে, আটকেই রাখছে।
কোনো গল্প নাটক না, কিন্তু বাস্তব।
গল্প নাটক না, কিন্তু বাস্তব।
সারা রাত সেখানে পড়ে আছেন রাস্তার মধ্যে, ফজর পড়ছেন এই রাস্তার মধ্যে।
সারা রাত সেখানে পড়ে আছেন রাস্তার মধ্যে, ফজর পড়ছেন এই রাস্তার মধ্যে।
এবং যখন বাধাগ্রস্ত হয়েছেন, সাহাবায়ে কেরাম যখন উত্তেজিত হয়েছেন, তাদেরকে নিষেধ করছেন।
এবং যখন বাধাগ্রস্ত হয়েছেন, সাহাবায়ে কেরাম যখন উত্তেজিত হয়েছেন, তাদেরকে নিষেধ করছেন।
কারণ কি বলছেন? যে মানানি রব্বি, আমার রব আমাকে নিষেধ করেছেন।
কারণ কি বলছেন? মানানি রব্বি, আমার রব আমাকে নিষেধ করেছে।
কি করতে?
কি করতে?
যারা অমুসলমান যারা আছে তাদের প্রতি জুলুম করব আমি, আমার যেহেতু ক্ষমতা আছে, এই কাজ আমি করতে পারবো না।
যারা অমুসলমান যারা আছে তাদের প্রতি জুলুম করব আমি, আমার যেহেতু ক্ষমতা আছে, এই কাজ আমি করতে পারবো।
বন্ধুরা আমার, হাদিসের পরের ঘটনার নাই বা বললাম।
বন্ধুরা, হাদিসের পরের ঘটনা নাই বা বললাম।
তাহলে বোঝা গেল যে একটা ইসলামী শাসন ব্যবস্থায় মুসলমানরা কি ধরনের স্বাধীনতা ভোগ করবে, এই হাদিস থেকে, এই ঘটনা থেকে বোঝা যায়, ঠিক কিনা?
তাহলে বোঝা গেল যে একটা ইসলামী শাসন ব্যবস্থায় মুসলমানরা কি ধরনের স্বাধীনতা ভোগ করবে, এই হাদিস থেকে, এই ঘটনা থেকে বোঝা যায়। ঠিক কথা একটু জোরে বলুন।
কথা একটু জোরে বলেন না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
এই জন্যই এই আল্লাহর নবী দুনিয়াতে যে শাসন ব্যবস্থা রেখে গেছেন, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মানবিক ব্যবস্থা।
এই জন্যই এই আল্লাহর নবী দুনিয়াতে যে শাসন ব্যবস্থা রেখে গেছেন, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মানবিক ব্যবস্থা।
যারা সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখেন, যারা সুশাসনের স্বপ্ন দেখেন, তাদের উচিত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ বানায়া সরকার এবং রাষ্ট্র গঠন করা, ঠিক কিনা বলুন?
যারা সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখেন, সুশাসনের স্বপ্ন দেখেন, তাদের উচিত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ বানায়া সরকার এবং রাষ্ট্র গঠন করা, তাইলে মানুষ শান্তি পাবে।
তাইলে মানুষ শান্তি পাবে।